আপনার ছবি দিয়ে এরকম ফেসবুক কাভার ফটো তৈরি করুন মাত্র দুই মিনিটের মধ্যে। শুধু এই ডিজাইনটা না, আপনি হাজার হাজার ডিজাইন পাবেন এখানে ফেসবুক কাভার ফটো তৈরি করার জন্য। দেখেন এখানে হাজার হাজার কিন্তু ফেসবুক কাভার ফটোর ডিজাইন রয়েছে। আপনার যেইটা পছন্দ আপনি এইটা দিয়েই কিন্তু আপনার ছবিটা ব্যবহার করে ফেসবুক কাভার ফটো তৈরি করতে পারবেন। আপনি ফেসবুকের কাভারে কিন্তু এই ছবিগুলো দিতে পারবেন খুব সহজেই। চলুন ভিডিওর মূল কাজে চলে যাই, কিভাবে এই ধরনের কাভার ফটো তৈরি করবেন আপনার ছবি ব্যবহার করে, এটা একদম খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দেই। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। প্রথমেই আপনাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে, একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। এর জন্য আপনি প্লে স্টোরে আসার সাথে সাথে এখানে লিখে দিবেন ক্যানভা। ক্যানভা লিখে দেওয়ার সাথে সাথে এখান থেকে এই অ্যাপ্লিকেশনটা খুঁজে বের করবেন। এই অ্যাপ্লিকেশনটাকে আপনি ইনস্টল করার পরে আপনার ফোনে ওপেন করবেন। ওপেন করার পর যত ধরনের পারমিশন চাইবে সবগুলো পারমিশন অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এইখান থেকে উপরে পাবেন সার্চ বক্স, আপনি এখান থেকে উপরের সার্চ বক্সে টাচ করে দিবেন। উপরের সার্চ বক্সে টাচ করে দেওয়ার পরে এখানে আপনি লিখবেন Facebook cover photo. Facebook cover photo লিখে আপনি সার্চ দিয়ে দিবেন। ফেসবুক কাভার ফটো লিখে সার্চ দেওয়ার পরে এখানে অনেকগুলো কিন্তু টেমপ্লেট চলে আসবে। আপনি এখান থেকে সি অলে টাচ করে কিন্তু আরও দেখতে পারবেন। তো আমি এখান থেকে সি অল এই অপশানটাতে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে এখানে অসংখ্য ফেসবুক কাভার ফটো চলে আসবে। এখানে কিন্তু প্রো টেমপ্লেটও রয়েছে। প্রো বলতে এগুলো আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করলে, আপনার অ্যাপসটা প্লে স্টোর থেকে ইনস্টল করলে আপনি এইগুলো ইউজ করতে পারবেন না। ক্যানভা প্রো যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি এই প্রো টেমপ্লেটগুলো দিয়ে আপনার ছবি এডিট করতে পারবেন। তো এখানে অনেক ফ্রি ভার্সন রয়েছে, এইগুলো আপনি ইউজ করে আপনার ফেসবুকে অ্যাড করতে পারেন। তো এখানে যেগুলো প্রো রয়েছে এগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন না, এর জন্য আপনাকে ক্যানভা প্রো ডাউনলোড করতে হবে। তো এখানে যেগুলো ফ্রি রয়েছে এগুলো যে কোনো একটার মধ্যে আপনি টাচ করে দেবেন। তো আমি একটাতে টাচ করে দিলাম। অবশ্যই কিন্তু ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো টাচ করে দেওয়ার পরে এখানে যতগুলো ছবি থাকবে সবগুলো কিন্তু এখানে শো করবে। এখানে প্রত্যেকটা ছবির মধ্যে কিন্তু রিফ্লেক্স করে আপনার ছবিটা অ্যাড করতে হবে হবে। তো এখন আপনি কি করবেন, এইখান থেকে এইখানে আপনার যেই ছবিটা অ্যাড করতে চান এই ছবিটা আপনি সিলেক্ট করেন। তো আমি এটাতে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে এখান থেকে রিফ্লেক্স অপশানটাতে টাচ করে দিব। রিফ্লেক্স অপশানটাতে টাচ করে দেওয়ার পরে আমি আমার যেই ছবিটা অ্যাড করতে চাই ওই ছবিটাতে টাচ করে দিব। তারপরে ঠিক একইভাবে আপনি এই ছবিটার উপরেও টাচ করবেন, একইভাবে এই ছবিটার উপরেও টাচ করবেন। আপনার এখানে যতগুলো ছবি থাকবে সবগুলোর উপরে আপনি টাচ করে আপনার ছবিগুলো অ্যাড করে নেবেন। তো অ্যাড করে নেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে একটা লিখা পাবেন। এই লেখাটার উপরে টাচ করে আপনি চাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম অথবা আপনি যে কোনো কিছু লিখতে পারেন, স্টাইলিশ ফ্রন্টও ব্যবহার করতে পারেন। তো আমি এটা করব না। তো এখন এই যে আপনি কাভার ফটোটা তৈরি করেছেন এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ করে নেওয়ার জন্য আপনাকে এখান থেকে প্রথমে এই ডাউনলোড অপশানটাতে টাচ করতে হবে। ডাউনলোড অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখানে একটু অপেক্ষা করবেন। তো একটু অপেক্ষা করার সাথে সাথে কিন্তু এটা ডাউনলোড হয়ে আপনার ফোনের গ্যালারিতে চলে যাবে। তো আমি আপনাদেরকে গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি।
দেখেন অলরেডি কিন্তু ফটোটা আমাদের গ্যালারিতে চলে এসেছে। ঠিক এইভাবে কিন্তু আপনি যে কোনো ফেসবুক কাভার ফটো তৈরি করতে পারবেন মাত্র দুই মিনিটের মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই অদমের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।